জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। জয় জয় মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য তাহার চরণাশ্রিত সেই বড় ধন্য। তো কালকে যতটুকু আলোচনা করেছিলাম, একটা কোন লীলা পর্যন্ত আলোচনা করেছিলাম, আমরা চৈতন্য ভাগবত থেকে আলোচনা করছি বৃন্দাবন দাস ঠাকুরের চৈতন্য ভাগবত। তো চৈতন্য ভাগবত শুরু করার পূর্বে আমরা বৃন্দাবন দাস ঠাকুরের একটা ছোট্ট প্রার্থনা এখানে আমি সচরাচর করি, যেটা লোচন দাস ঠাকুর বলেছেন। বন্দিব শ্রী বৃন্দাবন দাস একচিতে, ভাগবত মোহিত যার ভাগবত গীতে। দেবকীনন্দন দাস ঠাকুর বলেন, নারায়ণী সুত বন্দ বৃন্দাবন দাস, যাহার কবিত্ব গীত জগতে প্রকাশ। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্বমঙ্গল। আমরা চলে যাই, কালকে আলোচনা করেছিলাম আমরা চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব, তাই তো? চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়ে গেছেন কত নম্বর শ্লোক পর্যন্ত? তো চৈতন্য মহাপ্রভু আবির্ভাব হয়ে গেছিলেন, তারপর আমরা কুষ্টি বিচার পর্যন্ত, কুষ্টি গণন পর্যন্ত আলোচনা করেছিলাম, তৃতীয় অধ্যায় কুষ্টি গণন আলোচনা করেছিলাম। তো আজকে একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করছি। তারপরেই দেখুন আপনারা সাতাশ পৃষ্ঠাতে আসুন, চৈতন্য ভাগবতের সাতাশ পৃষ্ঠা, আহ শ্রী চৈতন্য মহাপ্রভুর বাল্য চরিত্র। তো বাল্য চরিত্র ছোট্ট করে এখানে দেওয়া আছে। আর তারপরে আছে দেখুন, তারপরে একটা বিষয় আলোচনা করবো, শ্রী চৈতন্য মহাপ্রভুর নামকরণ সংস্কার। নামকরণ সংস্কার আছে একটা, সেটা তো ঠিক আছে, তার আগে একটা কি ছিল? নামকরণ সংস্কার আমরা তার আগে আমরা চৈতন্য মহাপ্রভুর বাল্য চরিত্রটা আলোচনা করি। দেখুন চৈতন্য মহাপ্রভু যখন জন্মগ্রহণ করেছেন তখন নদিয়াতে কি হচ্ছে দেখুন, জগন্নাথ মিশ্রের বাড়িতে কি হচ্ছে সেটা এখানে বর্ণনা করেছেন বৃন্দাবন দাস ঠাকুর, খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন। তো যদি আপনারা সেই, যদিও বাংলাতে লেখা, আমরা অনেক সৌভাগ্যবান, কারণ বিদেশের বুকে এরা প্রত্যেকটা অক্ষরের আলাদা আলাদা করে মানে বের করে তবে এগুলো ওদেরকে বুঝতে হয়, অনেক অনেক কষ্ট করে এরা জিনিসগুলো বোঝে। তো আমাদের তো বাংলায় এটা লেখা আছে, তো আমাদের সুবিধা হয় বুঝতে, তো আমরা অনেক সৌভাগ্যবান।
শ্রী চৈতন্য মহাপ্রভুর বাল্য চরিত্র সাতাশ নম্বর পেজ। জয় জয় কমল নয়ন গৌরচন্দ্র, জয় জয় তোমার প্রেমের ভক্ত বৃন্দ। হেন শুভ দৃষ্টি প্রভু করহ আমায়, অহর্নিশি চিত্ত যেন ভজয় তোমায়। এই কথাটা খুব গুরুত্ব দেবেন, কথাটা কি বৃন্দাবন দাস ঠাকুর কি বলছেন দেখুন। জয় জয় কমল নয়ন গৌরচন্দ্র, জয় জয় তোমার প্রেমের ভক্ত বৃন্দ। হেন শুভ দৃষ্টি প্রভু করহ আমায়, অহর্নিশ চিত্ত যেন ভজয় তোমায়। সবসময় অহর্নিশে দিন রাত্রিতে যেন তোমার ভজনা করতে পারে, আমার এরকম দৃষ্টি আমার উপরে রাখো প্রভু, এরকম দৃষ্টি আমার উপরে করো। বৃন্দাবন দাস ঠাকুর প্রার্থনা করছেন চৈতন্য মহাপ্রভুর কাছে। হেন মতে প্রকাশ হইল গৌরচন্দ্র, শচী গৃহে দিনে দিনে বাড়ায় আনন্দ। পুত্রের শ্রীমুখ দেখি ব্রাহ্মণী ব্রাহ্মণ, আনন্দ সাগরে দোহে ভাসে অনুক্ষণ। পুত্র জন্মগ্রহণ করেছে, ব্রাহ্মণী ব্রাহ্মণ জগন্নাথ মিশ্র শচী দেবী খুব আনন্দে সেই পুত্রের মুখ দেখে তো আনন্দ ধারা, সেখানে আনন্দ সীমা নেই, তো প্রত্যেকে আনন্দে ভেসে যাচ্ছে, আনন্দ সাগরে দোহে ভাসে অনুক্ষণ। ভাইরে দেখিয়া বিশ্বরূপ ভগবান, হাসিয়া করেন কোলে আনন্দের ধাম। যত আত্মবর্গ আছে সর্বপরি করে, অহর্নিশি সবে থাকি বালকে আবরে। যে যা আছে আশেপাশে সবাই ছোট বালককে সব চারিদিক ঘিরে আছে, সব সময় গৌরাঙ্গ মহাপ্রভুকে চারিদিক ঘিরে থাকে। গৌরাঙ্গ মহাপ্রভু যখন জন্মগ্রহণ করেছেন, কারণ গৌরাঙ্গ মহাপ্রভুকে যিনি দেখতে আসতেন, গৌরাঙ্গ মহাপ্রভুর এরকম রূপ যে রূপ দেখে আর কেউ সেখান থেকে সরতে চাইতেন না, শুধু রূপ দেখতেই থাকতেন, দেখতেই থাকতেন। বাল্যকাল, বাল্যকালে গৌরাঙ্গ মহাপ্রভু এরকম রূপ নিয়ে জন্মগ্রহণ করেছেন যে কেউ সেখান থেকে যেতে চাইতেন না, সবসময় গৌরাঙ্গ মহাপ্রভু চারিদিক ঘিরে থাকতেন। এরকম তার রূপ, এরকম তার আকর্ষণ, তার কারণ তিনি স্বয়ং কৃষ্ণ। তাই কৃষ্ণ যে সর্বাকর্ষক সেটা তার প্রমাণ। কৃষ্ণ যে সর্বাকর্ষক শুধু সেটা তার প্রমাণ নয়, আরো আগামী শ্লোকগুলোতে আমরা যে বিষয়গুলো আলোচনা করব সেগুলো আরো প্রমাণিত হবে যে কৃষ্ণ কতটা আকর্ষিত, চৈতন্য মহাপ্রভু কতটা আকর্ষণের, আহ, আকর্ষণ করতেন সবাইকে, সেটা আমরা এখন আলোচনা করবো। দেখব। বিষ্ণু রক্ষা পরে কেহ দেবী রক্ষা পরে, মন্ত্র পরি ঘর কেহ চারিদিকে বেড়ে। কেউ কেউ বিষ্ণু রক্ষা কবচ, বিষ্ণু প্রার্থনা করছেন যে বিষ্ণু যেন এটাকে আমার এই পুত্রকে যেন রক্ষা করে, যান পুত্রের যার রূপ কেউ না চুরি করে নিয়ে চলে যায়, কেউ না খারাপ দৃষ্টি দিয়ে দেয়। বিষ্ণু রক্ষা পরে কেউ দেবী রক্ষা পরে, বিভিন্ন রকম দেব দেবতাদের নাম, দেবীদের নাম, তারা বিভিন্ন রকম মঙ্গল তারা পাঠ করতে শুরু করেছে, যাতে এই বালকের যেন কোনো রকম অশুভ কিছু না হয়।
তো মন্ত্র পড়ি ঘর কেহ চারিদিকে বেরো, আর চারিদিক সেই মন্ত্রে পড়ে চারিদিক অনেকে বাড়ির চারিদিকে ঘুরতে থাকছে, মন্ত্র পড়তে থাকছে, যাতে বালকের কিছু না হয়। এত সুন্দর, এত রূপ নিয়ে জন্মগ্রহণ করেছেন চৈতন্য মহাপ্রভু স্বয়ং, তো স্বয়ং কৃষ্ণ। তো সেই রূপ দেখে মানুষ এরকম মনে করছেন যে যেন কোনো রকম ভাবে তার অনিষ্ট না হয়, এরকম চিন্তা করছে। তাবৎ কান্দেন প্রভু কমল লোচন, হরিনাম শুনিলে রহেন ততক্ষণ। যখনই কাঁদতেন চৈতন্য মহাপ্রভু, হরিনাম শুনলে সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যেত, হরিনাম শুনলে সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যেত। পরম সংকেত এই সবে বুঝিলেন, কান্দিলেই হরিনাম সহে নিলয়েন। কথার অর্থ হচ্ছে পরম সংকেত, সবাই বুঝতে পেরেছে যে এই চৈতন্য মহাপ্রভু যখন কাঁদবে, কাঁদে, এই বালক যখন কাঁদে, হরিনাম নিলে কিন্তু কান্না বন্ধ হয়ে যায়, হরিনামটা নিলেই কান্না বন্ধ হয়ে যায়। তাই সবাই বুঝে গেছে টিপসটা, যে যখনই যখনই এই বালক নিমাই কাঁদবে তখন সঙ্গে সঙ্গে আমরা হরিনাম করব, হরিনাম করলেই কান্না বন্ধ হয়ে যাবে। এটা একটা বিশেষ সংকেত, বিশেষ সংকেত। তো ভগবান যে তিনি সাধারণ কোনো ব্যক্তি নয়, এটা তার বিশেষ প্রমাণ। পরে সর্বলোকে আবরিয়া থাকে সর্বক্ষণ, কৌতুক করহে যে রসিক দেব দেবগণ। কোন দেব অলক্ষিতে গৃহেতে সম্ভায়, ছায়া দেখি বলে সবে বলে এই চোর যায়। চৈতন্য মহাপ্রভুকে দেখবার জন্য বিভিন্ন রকম দেবদেবীরা বিভিন্ন রকম ভাবে বিভিন্ন রকম বিভিন্ন রকম রূপে চৈতন্য মহাপ্রভুকে দেখার জন্য আসতেন। তো যখনই আসতেন বাড়ির চারপাশে তো এমনি বিভিন্ন রকম লোক চারিদিক ভরে আছে। তো সেখানে যখন দেবদেবীরা যখন আসতেন, তো তখন দেবদেবীরা বিভিন্ন বিভিন্ন রূপে আসতেন, তো অনেক সময় তৎক্ষণাৎ সেই রূপ থেকে তিনি নিরাকার হয়ে যেতেন। তো যখন নিরাকার হয়ে যেত তখন সব ভক্ত, তখন অন্যান্য যারা সেই মানে সেই ব্রাহ্মণ ব্রাহ্মণীরা যখন সেখানে রয়েছেন, তো তারা হঠাৎ করে যেন একটা ছায়া দেখতে পেল, এবং ছায়াটা দেখতে পেয়ে তারা অনেকে মনে করতো যে ভূত এলো নাকি বা কোনো অশুভ ছায়া এলো নাকি, এরকম চিন্তা করতো। তো চৈতন্য মহাপ্রভুকে সমস্ত দেবদেবতারা দেখতে, দর্শন করার জন্য আসতেন। আর যখন আসতেন বিভিন্ন রূপে বিভিন্ন ভাবে, আমরা এখানে দেখতে পাবো আগামী আরও সব লীলাগুলোতে সমস্ত দেবদেবীরাও, সমস্ত দেবদেবতা, যত দেবদেবতা রয়েছে সমস্ত দেবদেবতা চৈতন্য মহাপ্রভুকে দর্শন করার জন্য সেখানে এসেছিলেন। এবং চৈতন্য মহাপ্রভু বিশেষভাবে বিভিন্ন সবাইকে দর্শন দিয়েছেন, বিভিন্ন ভাবে বহু ভক্তকে কৃপা করেছেন, দেব দেবতাকে দেব দেবতাকে কৃপা করেছেন, বিভিন্ন ভাবে তিনি কৃপা করেছেন, সেটা এখানে বর্ণনা আছে। তো এখানে সবাই মনে করে যে এই চোর এলো মনে হয়, এই চোর চোর এলো মনে হয়, ছায়া দেখতে পায়, তো তারা এটা বলছে। নরসিংহ নরসিংহ কহে কেহ করে ধ্বনি, অপরাজিতার স্রোত কর মুখে শুনি। কেউ কেউ নরসিংহ নরসিংহ বলছে, নৃসিংহদেব রক্ষা করো, নৃসিংহদেব রক্ষা করো। কেউ কেউ অপরাজিতার শ্লোক পাঠ করছে। অপরাজিতার শ্লোক সাধারণত ভয় পেলে পাঠ করে, ভূতের ভয়।
নানা মন্ত্রে কেহ দশ দিকও বন্ধ করে, উঠিল পরম কলবর শচী ঘরে। বিভিন্ন রকম মন্ত্র দিয়ে কেউ চারিদিক বন্ধ করছে, দেহ বন্ধ করছে, কেউ ঘর বন্ধ করছে, বিভিন্ন রকম মন্ত্র পাঠ করছে শচীমাতার ঘরে। উঠিল পরম কলবর শচী ঘরে, চারিদিকে হু হই হুল্লার চলছে শচীমাতার ঘরে নদিয়াতে। প্রভু দেখি গৃহের বাহিরে দেব যায়, সবে বলে এই মতো আসে ও পালায়। প্রভুকে দেখার জন্য গৃহের বাইরে দেবতারা, তারা আসে আবার চলে যায়, আসে আবার চলে যায়, আসে আবার চলে যায়। এই মতো আসে ও পালায়, এই মতো এসে আবার পালিয়ে যায়, কারণ আমরা জড়জাগতিক জীবেরা সেখানে রয়েছে, আমরা মানুষ রয়েছে সেখানে, তো দেবতারা আসে দেখতে আসে, মানুষ দেখে সেখান থেকে হয়তো চলে যায় অনেক সময়। তো সে সেটা এখানে বর্ণনা করা হচ্ছে। কেহ বলে ধর ধর ওই চোর যায়, নৃসিংহ নৃসিংহ কেহ ডাকায় সদয়। কেউ কেউ বলছে এই যে চোর, চোর এলো, চোর এলো, চোর এলো, মনে হয় চোর এলো, দেখ বাড়ির পাশে চোর এলো, চোর এলো, ধর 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 করে। আর কেউ নৃসিংহ নৃসিংহ নৃসিংহদেব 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 নৃসিংহদেব, ওই চোর এলো, চোরের হাত থেকে রক্ষা করো চৈতন্য মহাপ্রভু, এই নিমাইকে রক্ষা করো, নিমাইকে রক্ষা করো। কোন ওঝা বলে আজি এড়াইলে ভালো, না জানিস নি সিংহের প্রতাপ বিশাল। কোন কোন ওঝা বলছে যে যত ভূত আসিস আয়, অসুবিধা নেই, কিন্তু নৃসিংহদেবের যে প্রতাপ সেটা তোরা ভুলিস না, নৃসিংহদেব তোদের ছাড়বে না, সব কটাকে ধরবে। হ্যাঁ, তারা তো জানতেন না, তারা এইভাবে বলতেন। সেইখানে থাকি দেব হাসি অলক্ষিতে, পরিপূর্ণ হইল মাসে এই মতে। এইভাবে কয়েক মাস কেটে গেল, এইভাবে কয়েক মাস কেটে গেল। এই একটা ছোট্ট লীলা। তো চৈতন্য মহাপ্রভু যখন জন্মগ্রহণ করেছেন, অ্যাকচুয়াল সেখানে কি হয়েছিল সেটা বৃন্দাবন দাস ঠাকুর এখানে বর্ণনা করেন। এরপরে চৈতন্য মহাপ্রভুর অনুলীলাতে আসছে চৈতন্য মহাপ্রভুর নামকরণ সংস্কার। এটাও খুব ছোট্ট, তো এটা পাঠ করব আজকে, সময় হবে না, সময় নেই অতটা, অন্যদিন। না ঠিক আছে, এটা অনেকগুলো লীলা আছে, তো একটা ছোট্ট লীলাতে এটাও পাঠ করে নিয়ে আজকে, তো সেটা ভালো হবে। চৈতন্য মহাপ্রভুর নামকরণ সংস্কার। তো দেখুন চৈতন্য মহাপ্রভুর নামকরণ সংস্কারে এখানে কি বলছেন। এই মতো প্রতিদিন করেন কৌতুক, নামকরণের কাল হইল সন্মুখ। এইবার চৈতন্য মহাপ্রভুর নামকরণের পালা হয়েছে। এই নামকরণের পালা, তো এই মতো প্রতিদিন প্রতিদিন কিন্তু ওইভাবে দিন চলতো। ওইভাবে প্রতি যত পাড়া প্রতিবেশী যত ভক্তগণ ছিল তারা সবাই এসে প্রতিদিন ওইভাবে শচীমাতার ঘরে, শচীমাতার গৃহে ওইভাবে কলেবর হতো, আর সমস্ত ভক্তরা সেখানে থাকতো, দেবদেবতারা আসতো, সর্বক্ষণ এইভাবে দিনগুলো অতিবাহিত হতো। তো এইভাবে কয়েকদিন চলে গেছে। তো এইভাবে যেতে যেতে কয়েক মাস চলে যাওয়ার পরে নামকরণের সময় এলো।
নীলাম্বর চক্রবর্তী আদি বিদ্যাবান, সর্ববন্ধুগণের হইল উপস্থান। মিলিলা বিস্তর আসি পতিব্রতাগণ, লক্ষ্মীপ্রিয়া দীপ্ত সবে সিন্দুর ভূষণ। নাম থুইবারে সবে করেন বিচার, শ্রীগণ বলয়ে এক অন্যে বলে আর। ইহানো অনেক জ্যেষ্ঠ কন্যা পুত্র নাই, শেষ যে জন্ময় তার নাম সে নিমাই। কেউ কেউ বলছে যে পূর্ণপুত্রকন্যা যেহেতু শেষ, এটা যেহেতু শেষ জন্মগ্রহণ করেছে তাই নিমাই নাম রাখা হোক, কেউ কেউ বলছে। বলেন বিদ্বান সব করিয়া বিচার, এই নাম যোগ্য হয় থইতে ইহার। এই শিশু জন্মিলে মাত্র সর্বদেশে দেশে, দুর্ভিক্ষ ঘুচিল বৃষ্টি পাইল কৃষকে। যখন এই শিশু জন্মগ্রহণ করেছেন সঙ্গে সঙ্গে দেশে সর্বত্র দেশে দেশে দুর্ভিক্ষ ঘুচে গেছে, বৃষ্টি পাইল, সমস্ত কৃষকরা বৃষ্টি পাচ্ছে, জগতের সমস্ত দুর্ভিক্ষ নষ্ট হয়ে গেছে, দুর্ভিক্ষ আর নেই, সবাই আনন্দে উল্লাসে, সারা জগৎ উল্লাসে ভেসে গেছে। জগৎ হইল সুস্থ ইহানো জন জনমে, পূর্বে যেন পৃথিবী ধরিলা নারায়ণে। পৃথিবীর ভার যেন নারায়ণ স্বয়ং ধরেছেন, আর এই জগৎ সুস্থ হয়ে গেছে যেন চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করার কারণে। চৈতন্য মহাপ্রভু জগতে যখন জন্মগ্রহণ করেছিলেন, জগতের সমস্ত দুঃখ দুর্দশা সব দূরীভূত হয়েছে, সবাই যেন সুস্থ হয়ে গেছে। অতএব ইহান শ্রী বিশ্বম্ভর নাম, কুলদীপ কোষ্ঠীতে লিখিল ইহান। সে বিশ্বম্ভর নামও পেয়ে গেলেন এই কারণে, যেহেতু বিশ্বকে আবার নতুন করে ধারণ করেছেন তাই বিশ্বম্ভর। নিমাই যে বলিলেন পতিব্রতাগণ, সেই নাম দ্বিতীয় ডাকিবে সর্বজন। সর্বশুভক্ষণ নামকরণ সময়, গীতা ভাগবত বেদে ব্রাহ্মণ পড়ায়। দেব নরগণে করয় একত্রে মঙ্গল, হরিধ্বনি শঙ্খ ঘণ্টা বাজায় সকল। ধন্যপতি খই করি স্বর্ণ রজত আদি যত, ধরিবার নিমিত্ত সব কইলা উপনীত। জগন্নাথ বলে শুনো বাপু বিশ্বম্ভর, যাহা চিত্তে লহ তাহা ধর সত্তর। সকল ছাড়িয়া প্রভু শ্রী শচীনন্দন, ভাগবত ধরিয়া দিলেন আলিঙ্গন। কত কিছু দিয়েছে, ধন্যপুতি খই করি স্বর্ণ রচতাদি কত কিছু দিয়েছে, কিন্তু চৈতন্য মহাপ্রভু ভাগবতকে ধরে জড়িয়ে ধরেছে ছোট্টবেলাতে। ভাগবত ধরিয়া দিলেন আলিঙ্গন। পতিব্রতা গণে জয় দেয় চারিভীত, সবই বলেন বড় হইবে পণ্ডিত। যারা পতিব্রতা তারা স্ত্রীরা রয়েছেন, তারা জয় জয় দিচ্ছে, জয় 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 জয়, ইনি বড় হলে বড় পণ্ডিত হবে। অনেকে বলছেন সেখানে চৈতন্য মহাপ্রভুকে বলছেন কি পণ্ডিত হবে, তিনি স্বয়ং ভগবান।
কেহ বলে শিশু বড় হইবে বৈষ্ণব, অল্প সর্বশাস্ত্রেরও জানিবে অনুভব। যেদিকে হাসিয়া প্রভু চান বিশ্বম্ভর, আনন্দে সঞ্চিত হয় তার কলেবর। আর যেদিকে চৈতন্য মহাপ্রভু যেদিকে তাকাচ্ছে, ছোট্ট বয়সে যেদিকে তাকাচ্ছে তার চিত্ত আনন্দে ভরে যাচ্ছে। চৈতন্য মহাপ্রভু সেই ছোট্ট বালক, সেই ছোট্ট বালক যার দিকে তাকাচ্ছে সে চৈতন্য মহাপ্রভুকে দেখে এত আনন্দিত হচ্ছে, আর তার মন আনন্দে যেন ভরে যাচ্ছে। তিনি না চাইতেই তার আনন্দে মন ভরে যাচ্ছে। যে করহে কোলে সেই এড়িতে না জানে, দেবের দুর্লভে কোলে করে নারী গণে। যার কোলে চৈতন্য মহাপ্রভু থাকতেন কেউ কোল থেকে তাকে ছাড়া করতে চাইতেন না। চৈতন্য মহাপ্রভু নিমাইকে কেউ কোল থেকে ছাড়তে চাইতেন না, সবাই কোলে ধরে রাখতে চাইতেন ভগবানকে। কেন? তার কারণ হচ্ছে বুঝতেই পারছেন, স্বয়ং ভগবান, তো তাকে সবাই ধরে রাখতে চাইতেন, তাকে কেউ ছাড়তে চাইতেন না। প্রভু যেই কান্দে সেই ক্ষণে নারীগণ, হাতে তালি দিয়া করে হরি সংকীর্তন। শুনিয়া নাচেন প্রভু কোলের উপর, বিশেষ সকল নারী হরি। শুনিয়া নাচেন প্রভু কোলের উপরে, বিশেষ সকল নারী হরিধ্বনি করে। আর যখনই চৈতন্য মহাপ্রভুকে যখন কান- কান্না বন্ধ করার জন্য যখন হরিনাম করতেন নারীগণরা, তো তখন সেই হরিনাম শুনে সেই চৈতন্য মহাপ্রভু সেই ছোট্ট অবস্থাতেই সেই তার কোলে নাচতে থাকতো, তার কোলে পা হাত পা ছিঁড়ে হাত হাত দলিয়ে নাচতে থাকতো। তো এটা শুনে বিশেষ সকল নারী হরিধ্বনি করতো যে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, কি বালক জন্মগ্রহণ করেছে। নিরবধি সবার বদনে হরিনাম, ছলে বলা এলো প্রভু এই ইচ্ছা তান। ছলচাতুরি করে চৈতন্য মহাপ্রভু সবাইকে হরি বল বলাতেন জন্ম থেকে, এটাই তার প্রমাণ। ছলে বলায়েন বলায়েন প্রভু হেন ইচ্ছা তান, এটাই তার ইচ্ছা যে সবাই হরি বল বলুক, সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করুক, এটাই তার ইচ্ছা। সেটা ছলে চাতুরিতে ছোটবেলা থেকে জন্মগ্রহণের পর থেকেই সবাইকে ছল চাতুরি করে হরিনাম করাচ্ছে, হরি বল হরি বল বলাচ্ছেন। দেখুন, তান ইচ্ছা বিনে কোনো ধর্ম সিদ্ধি নহে, বেদে শাস্ত্রে ভাগবতে এই তত্ত্ব কহে। তান ইচ্ছা মানে তার ইচ্ছা বিনা কোনো কর্ম সিদ্ধ নয়। চৈতন্য মহাপ্রভু না কৃপা করলে কোনো কর্ম সিদ্ধ হতে পারে না। বেদে শাস্ত্রে ভাগবতে এই তত্ত্ব কহে। যত শাস্ত্র রয়েছে সব শাস্ত্রের মূল সিদ্ধান্ত হচ্ছে এটাই যে চৈতন্য মহাপ্রভুর ইচ্ছা ছাড়া কখনো কেউ শুদ্ধ ভক্তি লাভ করতে পারে না, কিছুই লাভ করতে পারে না। তার ইচ্ছা ছাড়া, তার ইচ্ছাই সবকিছু ঘটে। এটুকু আলোচনা করলাম। পরের দিন আলোচনা করব আরো দুটো লীলা, যদি সময় থাকে। ছোট ছোট লীলা, আশা করি বাংলাতে আছে, আপনারা সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে যারা সময় দিয়ে শুনলেন।